সাম্প্রদায়িক সুরসুরি দেওয়ার চেষ্টা রানিরবাজার বিধানসভায়। লাগানো হলো দোকানপাটে আগুন, ভাঙা হলো বাড়িঘর। যদিও পুলিশ প্রশাসনের তরফ থেকে ব্যাপক উদ্যোগ নজরে পড়েছে এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য।
অগ্নিগর্ভ পরিস্থিতি রানীরবাজার এবং সন্নিহিত এলাকাতে। ঘটনার পরিপ্রেক্ষিতে সৃষ্ট অশান্তির জেরে আতঙ্ক ছড়িয়েছে প্রায় সর্বত্রই। যদিও পুলিশ প্রশাসনের তরফ থেকে ব্যাপক উদ্যোগ নজরে পড়ছে এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল রানীরবাজার কৈতুর বাজার এলাকাতে হিন্দু সম্প্রদায়ের কোনো একটা মন্দিরের মূর্তিকে বা কারা রাতের আধারে ভেঙে ফেলে। এর পরিপ্রেক্ষিতে একটা অংশ হঠাৎ করে উত্তেজিত হয়ে নিকটবর্তী বিভিন্ন এলাকায় সংখ্যালঘু অংশের মুসলমানদের বাড়িঘরে আক্রমণ সংঘটিত করে অগ্নিসংযোগ থেকে শুরু করে লুটপাটের ঘটনাও সংঘটিত হয় বলে অভিযোগ। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকার বেশ কিছু বাড়িঘর, গাড়ি সহ বিভিন্ন ধরনের যানবাহনের অগ্নিসংযোগ করা হয় এবং একটা বিরাট অংশের মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে রীতিমতো কান্নায় ভেঙে পড়েন। সামাজিক মাধ্যমের দৌলতে রাতে গোটা রাজ্য জুড়ে এই ঘটনার খবর ছড়িয়ে পড়ে, বিভিন্নভাবে প্রতিক্রিয়া তৈরি হতে থাকে। ঘটনার পরিপ্রেক্ষিতে দাবি উঠছে, অনতিবিলম্বে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক এবং অবিশ্বাসের বাতাবরণ যাতে করে ছড়িয়ে পড়তে না পারে তার জন্য উদ্যোগী ভূমিকা গৃহীত হোক। যদিও ঘটনার পরপরই রানীরবাজার তথা মজলিশপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন স্তরের শীর্ষ ব্যক্তিত্বরা এবং পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তা ব্যক্তিরা ঘটনাস্থলে ছুটে গেছেন এবং আপাতত পরিস্থিতি রয়েছে নিয়ন্ত্রণে। তবে এলাকা জুড়ে বিশাল পুলিশ মোতায়েন রয়েছে।
প্রমাণ ছাড়া।
না না, দাঁড়ান দাদা, এই আজকে এখানে কি ঘটনাটা হয়েছে এটা আগে একটু কোন।
হ্যাঁ, এই ঘটনা হয়েছে আমাদের, আমরা তো এই গ্রামে সবাই হিন্দু মুসলমান সবাই একসঙ্গে বসবাস করি।
আজকে কত বছর ধরে?
আজকে বিগত আমরা জন্মের পর তো দেখতেছি বাবা দাদা সবাই এই গ্রামে আছি। এখানে মন্দির আছে, আমরা পূজা চান্দা তুললা, আমরা বাড়ি ঘর থেকে পূজা চান্দা তুললা কালী পূজা করানো হয়। তো আমরা সব মিলেমিশে মধ্যে আছি। তারপরে ওই আজকে একটা বিষয় হয়েছে, কালী মূর্তির মাথা ভাঙা হয়েছে। অনেক কে বা কারা ভাঙছে এটা তো কোনো, আমরাও এটার চেষ্টা করতেছি বাইকারের লেগে কে ভাঙছে। তো এই বিষয় নিয়ে সেটা আমরা একটা সালিশ সভা বসি সবাই মিলে। বসার পরে একটা মীমাংসার মধ্যে গেছে যে কালকে একটা মিটিং টিটিং হইব। এটার পরের দিকে একটু পরেই এই অবস্থা।
কিছু কইতে পারি না, শুধু শ্রীরাম কইয়া ধ্বনি দিছে আর বাইরে বেড়া টেরা বাইরেছে। বেড়া যখন বাইরে তখন আমি তারপরে সরাইয়া আমি ঘরে বইয়ে রয়েছি, দরজা দরজা লাগাই। এই শুরু করছে, একদল যায় আরেক দল আইয়া, একদল যায় আরেক দল আইয়া, এইভাবে খালি বাড়িতেছে।
ঘরের মধ্যে যা ছিল আমার গোদরেজ ভাঙ্গে এভরিথিং সব লুটপাট করে নিয়ে গেছে।
শেষ লাশটাই এটি কুবাইছে, কুবাইয়া লাশটাই দরজা তালা ভাঙছে, ভাঙিয়া এটি করছে।
কেমনে খাবো? হ্যাঁ স্যার, বাচ্চারা কইতাছে মা
এই বাচ্চাটা
আপনার পরিবারে কতজন মেম্বার আছে?
আমি কেমনি আমরা 12 জন, 12 জন সব একসাথে, সব একসাথে 12 জন স্যার আমরা।
আমরা যৌথ ফ্যামিলি, মা বাবা ভাই বৌদি ভাইয়ের ছেলে মেয়ে কাকা কাকাতো ভাই সবাই মিললে আমরা একসাথে 12 জন। দেখেন এই যে ছোট ছোট চারটা বাচ্চা, একটা দুইটা তিনটা, এই যে চারটা বাচ্চা, একটা বাচ্চার পরনে ফ্যান নাই, কারণ বাচ্চারা শুইছে, শুইলে তার ফ্যান ফিরে ঘুম পাতে না, গেঞ্জি ঠান্ডা লাগবে দিকে গেঞ্জি পরে ঘুম পাতে, এই গেঞ্জি দিয়ে আছে আর কিচ্ছু নেই স্যার। দেখেন না আপনারা কষ্ট দেখেন তো, দেখেন এখানে আমরা কিচ্ছু জানি না।
স্যার আপনারা কুদুর দেখেন
আজকে যে ঘটনা টোটালি একটা মূর্তির ঘটনা নিয়ে হয়েছে। মূর্তি ভাঙছে এখান থেকে 1 কিলোমিটার দূরে প্রায়, ওই যে আমরা এটা হলো দুর্গানগর, তারপরে অষ্টজঙ্গল, তারপরে কৈতিরাবাড়ি।
চৈত্রের বাড়ি
তাহলে কৈতিরাবাড়িতে মূর্তি ভাঙছে। হ্যাঁ, ছোট্ট একটা ছাপড়া দিয়ে একটা ঘর আছে, একটা কালী মন্দির আছে, এটা অনেক দিন ধরে আছে। তো ওইখানে বলে মূর্তি ভাঙছে, মূর্তির মাথা নাকি কে ভেঙে ফেলা দিছে, আমরা তো কিচ্ছু জানি না। আমরা খাওয়া দাওয়া কইরা 9:30 বাজে শুয়ে গেছি গা। হঠাৎ করে 9:45 10টা বাজে মানে বাড়ির বাউন্ডারির মধ্যে প্রচন্ড পরিমাণে বাইরে গেছে, কি হয়েছে কি হয়েছে। তারপরে বাচ্চা টাচ্চা নিয়ে সবাই ওই বিল্ডিং করে গেছে গা। দেখেন ছোট বাচ্চাটি, বাচ্চা তো ঘুমাই দিছে, পরনে একটা ফ্যান নাই, এখন যে একটা ফ্যান পরাবে বাচ্চার একটা ফ্যান নাই।
বিল্ডিং করার দরজা ভেঙে গেছে,
তো সব বাচ্চা নিয়ে ঢুকিয়া গেছি গা। তারপর দুইটা গাড়ি ভাঙছে, দুইটা বাইক ভাঙছে, গরুর ঘরে গরুর যে খাওয়ার বনের গুঞ্জিতে আগুন লাগাইছে।
গরুর ঘর।
বাইরে বুড়িয়া ভেঙ্গে লাগছে
কোন সময় হয়েছে?
10:30টার দিকে।
কেডা করছে এটি দেখছেন নি?
কেডা করছে কইতাম পারি না, আইসে দলের দল আয়া সব বাড়ি ঘর ভাঙ্গা সব লুটপাট কইরা নিছে গা মানুষ টানুষ বাইরিয়া।
কি কারণে জানেননি?
কি কারণে তো কালী মন্দির বিলে তারার ভাঙ্গা।